কালীপুজো দীপাবলি উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছে, দ্বার উদ্ঘাটন হয়ে গেছে। দশ ভাই সংঘ ক্লাব এই যে
পায়েল সেন মহাশয়।
দাঁড়াও, এক এক করে সবাই পাবে, দাঁড়াও। স্লিপগুলো ছিঁড়ে দিবি।
সেনহাটি দশ ভাই সংঘের পক্ষ থেকে।
এইখানে যেসব মানুষ আছেন তাদের সবাইকে প্রাক দীপাবলির অনেক শুভেচ্ছা, আন্তরিকতা, ভালোবাসা জানাই। এই অঞ্চলে যার নেতৃত্বে এই পুজোটা হয় ভাস্কর, সম্ভবত আজকে জন্মদিন, তাকে সবাই মিলে জন্মদিনে ওর শুভকামনা করুন।
মহাশয়কে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে আসার জন্য।
এটা তো দশ ভাই সংঘের একটা ট্র্যাডিশনাল ইয়ে, এদের ঠাকুর দূর দূরান্ত থেকে লোক দেখতে আসে, ঠাকুরের প্রতিমার মূর্তি দেখলে মানুষ বিরত হয়ে যায়। প্রতি বছর ঠাকুর এরম করে যেরকম করে তারা করেছে, অত্যন্ত ভালো হয়। এবং পুজোটা খুব আড়ম্বরভাবে হয়, তাতে প্রচুর লোকেরা বস্ত্র বিতরণ করে এবং তারপরে যে খাওয়ার একটা অনুষ্ঠান হয়, প্রচুর লোক খায়, 2,500-3 হাজার লোক খায়। উদ্দেশ্য ঠাকুর মানে উৎসবকে কেন্দ্র করে মানুষের সেবা করার সুযোগ এটা পাচ্ছে, এটা খুব এটা খুব ভালো ব্যাপার।
দীপাবলি উপলক্ষে যে বাজি ফাটানো হয় সেই নিয়ে এলাকাবাসীকে কি সতর্কবার্তা দেবে?
না, বাজি তো আমাদের গভর্নমেন্টের আইন আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, ওরা নিশ্চয়ই দেখছেন এবং মানুষ অনেক সচেতন। আমাদের পুলিশ, আমাদের প্রশাসন থেকে যে আমাদের ডাইরেকশন দিয়েছে, আশা করি সবাই সেটা মেনেই চলবে। সেটা মেনে না চললে আমাদের যারা প্রশাসনের যারা পুলিশরা আছেন তারা কঠোর হাতে দমন করবে।
দেখতে দেখতে ভাই ভাই সংঘ 51 বছরে পদার্পণ করেছে এবং ভাস্করের নেতৃত্বে এবং পরিকল্পনায় এই পুজো আজকে বেহালার সর্ববৃহৎ পুজো, উচ্চতার দিক থেকে হোক এবং তার আয়োজনের দিক থেকেও। বহু মানুষ শুধু যে পুজোয়, এই যে পুজোর সাথে সাথে দুস্থ মানুষদের শীতের উপহার তুলে দেওয়া বা ভোগ অনুষ্ঠান করা, হাজার হাজার মানুষ এখানে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে। এবং আপনাদের কাছেও বলবো যে দীপাবলির আগামী দিনগুলো সকলের আনন্দে কাটুক এবং সরকারি নীতি মেনে আপনারা সবুজ বাজি পোড়ান এবং সকলকে সহযোগিতা করুন এই প্রচারটাও করুন।
আপনার নামটা?
আমার নাম দেবরাজ দত্ত, আমি একজন পর্বতারোহী।
অ্যাকচুয়ালি এটা পুজো তো সবাই করে, তো এই পুজোটা আমি দেখেছি দুস্থ মানুষদের মধ্যে কখনো কম্বল, কখনো চাল, কখনো বস্ত্র বিতরণ করে। এটা খুবই ভালো জিনিস। এবং সমাজে যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষ, উৎসবের দিনে তাদের হাতে একটা নতুন কিছু বস্ত্র পেলে তারা খুব খুশি হয়। এবং এরা যারা এই পুজোটা করে খুব ভালো ছেলে সব। ভাস্করের একটু নাম টাম খারাপ ছিল, কিন্তু এখন আর নেই, এখন আর ওর নামে কেউ বলে না। তো এটা খুব আনন্দের বিষয়। সোসাইটিতে সবাই যদি ভালো থাকে, এটাই তো আমাদের মতন লোকের কাম্য।
আর দীপাবলির শুভেচ্ছা নিয়ে কি বলবে দর্শক?
হ্যাঁ,
দীপাবলির শুভেচ্ছা নিয়ে দর্শকদের কি বলবে?
দীপাবলির শুভেচ্ছা তো নিশ্চয়ই থাকবে। দীপাবলি তো আজকে নয়, কালকে। কালকে দীপাবলি, কালী পুজো দুটোই, দিওয়ালি কালী পুজো দুটো একসাথে। তো আজকে প্রি পুজো হচ্ছে, উৎসব।
দশ ভাই সংঘ এই উদ্যোগে আয়োজনটা কেমন লাগছে? এদের উদ্যোগ?
ভালো লাগছে। আমি তো প্রায় প্রত্যেক বছরই আসি, কখনো এক একটা মিস্টেক হয়ে যায় আলাদা কথা, তাহলে আসি আমি। ভালো কাজ, এদের উৎসাহ দেওয়া উচিত। এই যে দুস্থ মানুষদের দেবে, দিতে পারে না।
না, আজকের দিনে আমাদের মায়ের কাছে একটাই প্রার্থনা যে কালী, আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি আমরা মনে করি যে কালী মাতার আবির্ভাব হয়েছিল ধরাধামে দুষ্কৃতির দমনে, অসুর দমনের জন্য এবং অসুর নিধন করে সারা পৃথিবীকে শান্ত করার জন্য কালী মায়ের আবির্ভাব হয়েছিল এবং তিনি দুষ্টের দমন করে পৃথিবীকে শান্ত করেছিলেন। তো আজকের দিনে আমরা সারা পৃথিবীর দিকে যদি তাকিয়ে দেখি যে যুদ্ধ, বোম ফাটা, হানাহানি, ধর্মে ধর্মে লড়াই, জাতে জাতে লড়াই, এই যে একটা অস্থিরতা সারা ভারতবর্ষ সারা পৃথিবীতে চলছে। তো আজকের দিনে মায়ের কাছে একটাই প্রার্থনা যে এর থেকে আমাদের মুক্তি দাও মা, আবার তুমি ধরাধামে আবির্ভূত হও এবং এই দুষ্টের দমন করে আবার পৃথিবীকে বাসযোগ্য করে তোলো, মানুষ যাতে আবার শান্তিতে বাস করতে পারে। এটুকুই আমাদের আজকের মায়ের কাছে প্রার্থনা। আর এই অঞ্চলের যারা পুজো অর্গানাইজ করছে তারা তো সবসময় আমি আছি অঞ্চলের জনপ্রতিনিধি হিসেবে, তাদের কাছে একটাই আবেদন যে এলাকার মানুষকে সাথে নিয়ে আপনারা শান্তিপূর্ণভাবে পুজো উৎসব পালন করুন। এবং সবথেকে বড় জিনিস যেটা এদের পুজোকে কেন্দ্র করে যে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের সাহায্যার্থে ওরা কিছু বস্ত্র বিতরণও করে, তো সেটাও একটা ভালো সামাজিক একটা কাজ, সেটার জন্য আমি ওদেরকে অভিনন্দন জানাই এবং পুজো ভালো কাটুক, সকলে শান্তিপূর্ণভাবে থাকুন, এটুকুই মায়ের কাছে প্রার্থনা।
ছোট ছোট বাচ্চাদের কি বলবেন যারা বাজি বাজি পড়ে সাবধানতা অবলম্বন?
না, বাজি পোড়াক, বাজি তো পোড়াতেই হবে, কারণ দীপাবলি মানে আলোর উৎসব। তো বাজি পোড়াবার সময় যেন সাবধানে পোড়ায়, কারণ এর থেকে যাতে দুর্ঘটনা ঘটে, প্রাণহানির কোনো আশঙ্কা না হয় বা অঙ্গহানির আশঙ্কা না হয়, তাহলে কিন্তু ওই আনন্দ মাটি হয়ে যাবে। কাজেই সাবধানতা অবলম্বন করে সব আনন্দই করতে হবে।
দীপাবলি উৎসব তো বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব, শারদীয় পরে উৎসব, এ তো হাজার হাজার বছর ধরে আমাদের সংস্কৃতির অঙ্গ একটা। আসলে দীপাবলি উৎসব মানে আলোকের উৎসব। আলোক মানে বৈদ্যুতিক বাতি না। আমরা বিশ্বাস করি যে সমাজে যা কিছু অন্ধকার, সেই অন্ধকারকে দূর করে আলোকের রোশনাই মানুষের মন ভরিয়ে দাও, সমস্ত দেশটা ভরিয়ে দাও, সমাজ ভরিয়ে দাও, অর্থাৎ আলোকে বেঁচে থাকুক সবাই, অন্ধকার দূরীভূত। এটাই হচ্ছে মায়ের কাছে আমাদের প্রার্থনা। উৎসবের আঙিনায় বাজি ফুটছে, একটু আগে যেটা বললেন, বাজি ফুটুক, কিন্তু বাজি পরে কারোর মৃত্যু হোক এটা তো আমরা চাই না। সেই জন্য পরিবেশ দূষিত মৃত্যুর কারণ হতে পারে। তাই সরকার নির্ধারিত করেছেন সবুজ বাজি করতে হবে। 125 ডেসিমেলের মধ্যে সবুজ বাজি, যেটা বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত, তাতে কোনো দূষণ থাকে না, সেই দূষণ মুক্ত বাজি সেটা বাজিতে পাঠানো। এবং মা বাবা গার্জেনদের নজর রাখতে হবে যাতে সরকার একটা নির্দিষ্ট বিধি করে দিয়েছেন কোন সময়টা বাজি ফাটানো যাবে, তার মধ্যে থাকলে নিশ্চয়ই আমাদের বিপদ থেকে আমাদের সকলেরই মুক্ত। তো আমরা চাইবো তো উৎসবের আনন্দ, কিন্তু আনন্দের ফলে কারণ নিরানন্দের কারণ না হয়, সেটাই আমাদের লক্ষ্য।
এটা আমাদের এবছরে বলে না, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। আর শুধু কালী পুজো বলেই না, সেনাটিতে দুর্গাপুজো থেকে কালী পুজো, শিবরাত্রি প্রত্যেকটা পুজোই এরকম বড়োভাবেই করা হয়। আর আমরা চেষ্টা করি যাতে আরও বড়োভাবে অন্যরকমভাবে কিছু করা যায়। আমরা এখানে প্রত্যেক বছর রক্তদান শিবিরও করি, তার সাথে এই পুজোগুলোর সাথে শীতবস্ত্র বিতরণ, কোনো সময় শাড়ি বিতরণ করা হয়। কালী পুজোয় প্রত্যেকবার বসিয়ে ভোগ খাওয়ানো হয়, শিবরাত্রির সময় প্রত্যেক বছর বসিয়ে ভোগ খাওয়ানো হয়, দুর্গাপুজোর সময় ভোগ খাওয়ানো হয়। শুধু এটা কালী পুজো বলে না, সেনাটিতে প্রত্যেকটা উৎসবে এরকম বড় সড়ো করে করা হয়। আরও চেষ্টা করি যাতে আরও বড় করে করা যেতে পারে। তাই এবছর তো আমাদের আজকে উদ্বোধন হলো, কম্বল বিতরণ হলো, আবার 22 তারিখে বসিয়ে ভোগ বিতরণ হবে, বসিয়ে খাওয়ানো হবে। আশা করি 1000 মানুষ তো খায় খুব কম করেই। তাছাড়া 23 তারিখে বিসর্জন আছে, কালকে পুজো আছে। প্রত্যেক বছর এটা হয়েই থাকে, এবছরে নতুন কিছু না, এটা প্রত্যেক বছরই হয়।
বাজি ফাটানো নিয়ে যে গ্রিন বাজি এসেছে শহরে, কি বলবেন এই বিষয়ে? কি সতর্কবার্তা
আমরা কতটা সতর্কতা নিয়ে এখানে আমরা তো আমাদের এখানে সবাইকে বলা হচ্ছে যে প্যান্ডেলের ধারে পাশে বা আমাদের আশেপাশে কেউ আতশবাজি ফাটাবেন না। আমরা পুজো মণ্ডপে আমাদের কমিটি থেকে কিছু ফুলঝুরি, চরকা, রং মশাল বাচ্চাদের দেওয়া হয়, কোনো আতশবাজি কারোর হাতে দেওয়া হয় না। গ্রিন বাজি বাচ্চাদের হাতে দেওয়া হয়, ওরা এখন পুজো 3-4 দিন এই বাজি জ্বালানো হয়। এখানে আতশবাজি ফাটানোর কোনো ব্যাপার নেই। তাছাড়া কেউ যদি পাশ থেকে ফেলে দেয় বা ফাটায় তো তাকে তো পার্সোনালি গিয়ে বলা যাবে না। আমরা যতটা পারি চেষ্টা করি যাতে সবাই মিলে এইটা না হয়, আতশবাজি না ফাটানো যায়। তারপরেও যদি এখন পাশ থেকে কেউ বাড়ির ছাদ থেকে ফাটিয়ে দেয়, এটা তো আমরা তাদের বলতে পারবো না। হ্যাঁ, অগ্নি নির্বাপন তো ব্যবস্থা করা থাকবে।
আপনার নামটা?
আমি হিমাদ্রি দাস, আর এখানে পুজো কমিটি যে ভাস্কর দা, জয়ন্ত হালদার আছে, সবাই আছে, সবাই মিলেই পুজোটা করা হয়।